এসো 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 হে সবাই, শিক্ষার আলো ঝরা প্রবাহ ছায়া।
إن يمسسكم قرح فقد مس القوم قرح مثله.
চাঁদ নয়, সূর্য নয়, নয় কোনো পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তবু হবে ভুল, তোমাদের তুলনা শুধুই তোমরা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এসেছো, আমরা আনন্দিত হয়েছি, আমরা অভিভূত হয়েছি। আমরা তোমাদেরকে আবারও প্রোগ্রামের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আজকের প্রোগ্রামের উদ্বোধন ঘোষণা করছি।
এসো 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 হে সবাই, শিক্ষার আলো ঝরা প্রবাহ ছায়া। এসো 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 হে সবাই, শিক্ষার আলো ঝরা প্রবাহ ছায়া, প্রবাহ ছায়া। আছে কত কীর্তি শত এই প্রবাহে, দিল দেখো ছড়িয়ে আবহ জ্ঞানে। আছে কত কীর্তি শত এই প্রবাহে, দিল দেখো ছড়িয়ে আবহ জ্ঞানে।
প্রবাহ প্রবাহ প্রবাহ, বিজয়ের সারথি প্রবাহ, দেওয়ানহাট প্রবাহ কোচিং শাখা, শিক্ষার আলো জেলে স্বপ্ন আঁকা।
প্রবাহের হাতছানি পেয়েছে যারা, দেশের আগে গুণী হয়েছে তারা। প্রবাহের হাতছানি পেয়েছে যারা, দেশের আগে গুণী হয়েছে তারা। দুরন্ত প্রত্যয়ে ডাকছে যে তোমায়।
পৃথিবীতে তারাই মানুষ হয়েছে যারা শুনেছে, পৃথিবীতে তারাই মানুষ হয়েছে যারা ভালো মানুষের সংস্পর্শে এসে ভালো মানুষের কথা শুনেছে। আমি সেই হিসাবে ধরে নিতে পারি প্রবাহ হলো সেই অসাধারণ শিক্ষা প্রতিষ্ঠান যেখানে একদল ভালো মানুষ থাকে। এই ভালো মানুষদের পরিচালনায় শিক্ষকতার সংস্পর্শে তোমরা যারা এসেছিলে এবং যারা তাদের কথা শুনেছিলে এবং উপলব্ধি করেছিলে, তারাই আজকে সংবর্ধিত হচ্ছ।
বাংলাদেশের সবচেয়ে বড় সংকট হচ্ছে নৈতিকতার সংকট। এই নৈতিকতার পাওয়ার হাউস হচ্ছে ধর্ম। আপনি যেই ধর্মই থাকেন না কেন, যেই ধর্মের অনুসারী হন না কেন, আপনি যদি ধর্ম চর্চা করেন আপনি কখনো অনৈতিক হতে পারবেন না।
Time is a cutter. সময় হচ্ছে একটা কাটারের মতো। কাটার মানে তো বুঝো, তোমরা ফল কাটো না ছুরি দিয়ে? Time is like a cutter, if you use it properly, যদি তুমি এটা যথাযথভাবে ব্যবহার করো, you would be a successful person, otherwise not. এই জন্য মোস্টলি ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদেরকে টাইমটাকে যথাযথভাবে ইউটিলাইজেশনটা জানতে হবে।
Probaha is a name of a brand.
Am I right?
এসো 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 হে সবাই, শিক্ষার আলো ঝরা প্রবাহ ছায়া। এসো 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 হে সবাই।
আজকে যারা এ প্লাস পেয়েছো, তোমরা সামনের দিকে আমাদের প্রত্যাশা সমাজ পরিচালনা, রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ সেক্টরগুলিতে যাবা। তো প্রত্যাশা থাকবে আমার কি হতে হবে, যোগ্যতার পাশাপাশি সৎ হতে হবে। তাহলে আমি পরিবার, সমাজ, রাষ্ট্রের জন্য কি রাখতে পারবো, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবো।
স্বাপ্নিক নাবিকেরা বিশ্বাসী পদভারে চলো, সেরাদের সেরা হয়ে বাংলার বুক জুড়ে বিজয়ের সুরে কথা বলো। স্বাপ্নিক নাবিকেরা বিশ্বাসী পদভারে চলো, সেরাদের সেরা হয়ে বাংলার বুক জুড়ে বিজয়ের সুরে কথা বলো। মুক্তির মশাল জেলে জেলে চলো খুঁজি একসাথে জীবনে মানে। স্বাপ্নিক নাবিকেরা বিশ্বাসী পদভারে চলো, সেরাদের সেরা হয়ে বাংলার বুক জুড়ে বিজয়ের সুরে কথা বলো। একুশের চেতনাকে বক্ষে রাখি, পতাকা রঙে রঙে স্বপ্ন উড়াই, শহীদের খুন রাঙা দেখানো পথে হাসি মুখে একসাথে জীবন বিলাই। বিজয়ের নিশান হাতে হাতে মঞ্জিলে চলো যাই হৃদয়ের টানে।